অপু বিশ্বাসের নাম অবন্তী বিশ্বাস না, তার নাম হচ্ছে অপু বিশ্বাস মেঘা। এইটা নিয়ে অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে সাক্ষাৎ দিয়েছেন এবং এটা নিয়ে আমাকে কথা বলতে বলতেছেন যে আসলে আপু অপু বিশ্বাস এটা মিথ্যা কথা বলতেছে নাকি আসলে ঘটনা কি? আসলে ঘটনা হচ্ছে অপু বিশ্বাস হচ্ছে এই পরিমাণের চালাক, এটাকে চালাকি বলা চলে না, এটা মূলত হচ্ছে হীনমন্যতার পরিচয়। এবং উনি এত ছোট মনের মানুষ এবং এত পরিমাণের কি বলবো বাজে চরিত্রের একটা মহিলা, সেটা ওনার এই কার্যক্রম না দেখলে আপনারা কখনো বুঝতেন না। উনি শুধু আলোচনায় থাকার জন্য এই কথাটা ইউজ করেছে। অবন্তী বিশ্বাস সে না তার নিজের মুখে অনেকবার বলেছে, ফেসবুক ঘাটে বের হয়ে আসবে, আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো অন্য একটা সময়। কিন্তু সে শুধু জানে যে এটা বললে এখন আমি আলোচনায় থাকবো। তার আলোচনায় থাকার তো আর কোনো টপিক নাই, বুবলি সাকিব ছাড়া তার আলোচনায় থাকার আর কোনো টপিক নাই। তার কথা নোংরাভাবে হোক, মানুষ তাকে পচাক যাই করুক, তাকে আলোচনা শীর্ষে থাকতে হবে। কিন্তু আর কয়দিন খালাম্মা, আর কতদিন? আমাদের কদু মাসি, লুলু মাসি ওরফে বিচ্ছেদ বিশ্বাস লন্ডন যাচ্ছে। কেন জানেন? কারণ তার আম্মা তনি তাকে কল করেছে। বুঝতে পারছেন নেটওয়ার্কটা? আমাদের লুলু মাসির দেশে আর চলতেছে না, দেশে কেউ আর খাচ্ছে না লুলু মাসিকে। ওজন ঝরিয়ে সার্জারি করে মুখ এরকম করেও লুলু মাসিকে আর কেউ খাচ্ছে না। তাই এখন লন্ডনে যাচ্ছে, অন্য কোনো দেশ না পেয়ে লন্ডনে। কারণ লন্ডনে কিন্তু এখন আমাদের চাটনি আফা আচার বসায় রেখে আসছে, যেখানে সবাই চাটতে লন্ডনে যায়, সেই অংশ হিসেবে আমাদের লুলু মাসিও কিন্তু লন্ডন যাচ্ছে। মনে রাখবেন দর্শকরা, নতুন ষড়যন্ত্রের সূচনা বুবলি আপুর বিরুদ্ধে। আমাদের কদু মাসি।